আচ্ছা, তোমরা কখনো সিদ্ধ করা আলু আর একটা ডিম দিয়ে আর তার সাথে সামান্য একটু আটা দিয়ে দুর্দান্ত স্বাদের recipe কি কখনো বানিয়েছো? নিশ্চয়ই বানাওনি। তাই তোমাদের জন্য আজ আমি এই রেসিপিটা নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, লিপিকার কুকিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সেদ্ধ করা আলু আর ডিম দিয়ে খুব সহজে breakfast recipe শেয়ার করছি, তো চলো দেখে নিই। এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। যেহেতু আমি পরিমাণটা অল্প করে করছি তাই এখানে আমি একটা ডিম নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই সেদ্ধ করে রাখা আলুগুলিকে ম্যাশ করে নিচ্ছি আর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আলুগুলোকে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। আর দেখো, এখানে একটু গোটা গোটা অংশ নেই। এইভাবে কিন্তু আলুগুলোকে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 2 কাপ ময়দা আর তার সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ময়দা আর আটাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ নুন আর নিয়ে নিচ্ছি 1 থেকে 2 চামচ সাদা তেল। অ্যাড করছি আগে থেকে কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। আর একটা ছোট সাইজের মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এবার এর মধ্যে আগে থেকে যে আলু আর ডিমের মিশ্রণটা মিশিয়ে রেখেছি সেই মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর এর মধ্যে কোনো রকম জল না দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে সেদ্ধ আলু আর ডিম রয়েছে, তার জন্য কিন্তু ডোটাকে তৈরি করতে কোনো রকম জলের প্রয়োজন হবে না। প্রয়োজনে একটু সামান্য আটা বা ময়দা দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে পারো। বন্ধুরা, এখানে আমি একটু সময় নিয়ে একটু নরম করে ডোটাকে মেখে নিচ্ছি।
এখন এই ডোটাকে একটু ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ডোটা কিন্তু আগের থেকে একটু নরম হয়েছে, তার জন্য হাতে একটু তেল মাখিয়ে ডোটাকে আরও একটু মেখে নিচ্ছি। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করছি, কারণ পরোটা একটু মোটা হলে খেতে বেশি ভালো লাগে। সবগুলো লেচি করা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে একটা চাটাইয়ের ওপর একটু গোল করে শুকনো ময়দা নিয়ে এইভাবে বেলে নিচ্ছি। আমি এখানে গোল করে পরোটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আকার দিতে পারেন। এবার একটা ফ্রাই প্যান আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটা। পরোটা দিয়ে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। যেহেতু এখানে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রয়েছে, তার জন্য একটু সেঁকে নিতে হবে। তারপর একটু তেল দিয়ে পরোটাগুলিকে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এখানে খুব বেশি পরিমাণে তেল দিয়েও পরোটাগুলো ভাজতে পারো, তবে আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। এতে কিন্তু পরোটাগুলো খেতে খুব দুর্দান্ত হয়। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে পরোটাগুলিকে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতেও আরও বেশি টেস্ট লাগবে। কখনো হালকা খিদে পেলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কেমন নরম তুলতুলে আর সফট হয়েছে, আর দেখতেও অসাধারণ লাগছে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আর আমার সাথে থাকবেন।